নজিরবিহীন সংঘাতে নিহত একশো একজন, সমকালের রিপোর্ট। অসহযোগ আন্দোলন অগ্নিগর্ভ দেশ। নিহতের মধ্যে হলো এখানে চোদ্দ জন পুলিশ, উনিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী, আরও আহত তিন শতাধিক। চলতেছে অনির্দিষ্টকালের জন্য কারফিউ, তিন দিনের সাধারণ ছুটি। মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ নেতাদের বাড়ি, কার্যালয়ে হামলা, সহিংসতা, বিশ দিনে নিহত তিনশো ষোলো। ধাওয়া দিয়ে ছয় আওয়ামী লীগ নেতাকর্মী পিটিয়ে হত্যা। সামরিক হলেও সমাজত আসতেই হবে। সিরাজগঞ্জ থানায় ঢুকে তেরো জনকে পুলিশ পিটিয়ে হত্যা। এখানে থানার ভিতরে অনেক পুলিশই ছিল, জনতা পিটিয়ে হত্যা করেছে। এখানে হেডলাইন আসছে। সংবিধান অনুযায়ী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। নজিরবিহীনভাবে সংঘাত পুরা দেশই চলছে। এই যে সিলেটে চলছে, এখানে চট্টগ্রাম, রাজধানী মিরপুরের চিত্র এটা। জানি না এরা অস্ত্র হাতে নিয়ে আছে কে বা কারা এটা। এই যে সব জায়গাতে দেখতেছি অস্ত্র হাতে তাণ্ডব সিভিল ড্রেসে। এই যে কারণ বাজার, অনরক্ষেত্র কারণ বাজার, পুরা কারণ বাজারে যে জায়গায় পার্কিং গাড়িগুলো ছিল পুড়িয়ে দেওয়া হয়েছে। দিনভর সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া এই চলছে গতকালকে। আজকে আন্দোলনকারীরাও রাস্তায় কিছু কিছু জায়গায় নামছে। এ হলো সমকাল পত্রিকার হেডলাইনগুলো। ব্যাংক তিন দিন বন্ধ থাকবে, এটিএমে টাকা নেই। গুজবে সয়লাব সারা সারা পুরা দেশ।